আচ্ছা ভাই, আপনি সুন্দর করে একটা গজল শোনান আমাদের ইনশাল্লাহ।
আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা একজন অন্ধ, সে জন্মগতভাবে অন্ধ, তার মা 11 দিন যখন তার বয়স তখনই সে মারা গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
তাকে তার খালার বাসায় রেখেই তার মা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। তো আসলে আমরা তার বাসায় আইছি, তার বিষয়ে একটু কথা বললুম। এটা কোন জায়গা মামা আসলে?
এটা হচ্ছে নবাবগঞ্জ থানা, কেন্দুয়া মালিপাড়া গ্রাম,
আচ্ছা, দিনাজপুর জেলা।
দিনাজপুর জেলা। হ্যাঁ
তো এই গ্রামটা আজকে আসার একটা উদ্দেশ্য হলো কি, আমরা যে আসলাম,
হ্যাঁ, এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মানে এখানে একটা বড় ভাই আছে, বড় ভাই বলল যে এখানে একটা অসহায় মানে প্রতিবন্ধী একটা ছেলে আছে, তার মানে খালার বাড়িতে মানুষ হয়, তার খালারও সেরকম আর্থিক অবস্থা নাই, সে একটু চায় যে তাকে একটু সহযোগিতা করার জন্যে।
হ্যাঁ অবশ্যই আমরা ইনশাল্লাহ এটা নিয়ে দেখবো। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখতেছেন, যাদের কাছে যাচ্ছে, ইনশাল্লাহ আমি আশা রাখবো এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দিবেন, যেন এই ভাইটি আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হলেও কিছু আর্থিক সহযোগিতা পেতে পারে। তো চলেন আমরা এই ভাইটার সাথে সরাসরি কথা বলি, দেখি। আসসালামু আলাইকুম ভাই, এই যে হাতে এখানে, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই কি অবস্থা এখন?
এই অবস্থা ভালো।
শরীরটা ভালো আছে?
জি
আসলে আপনার থেকে আমি একটু শুনি, আপনি তো আপনার খালা বাসায় থাকেন, আপনার এই জন্মস্থান কোথায়?
জি। জন্মস্থান হচ্ছে পার্বতীপুর ভবানীপুর।
ওখানে কি আপনার আব্বার বাড়ি?
জি।
ওই আপনার আব্বার বাড়ির ওখানে কি আপনার কেউ টেক কেয়ার করে না, দেখে না? এরকম কি চাচা আছে আপনার, আপনার আব্বা আছে এখন জীবিত বলে,
জীবিত আছে কিন্তু দেখে না ভাই।
মানে কোনো খোঁজ খবর নেয় না আপনি?
না।
সে কি আরেক জায়গায় চলে আসে বিয়ে শাদী করে?
হুম।
সে প্রিয় বন্ধুরা, আপনার সন্তান আসলে আপনার ওরসজাত সন্তান সে, তাকে আপনি এই পৃথিবীর আলো দেখাইছেন, এখন দেখানোর পরে আপনি তারই কোনো খবর নিতেছেন না, তাহলে তো আপনি পিতা নামে কলঙ্ক। আসলে পিতা সবাই যে ভালো আবার সবাই যে খারাপ এরকম না, হয়তো এই ভাইটির কপালে ওরকম লেখা ছিল, আল্লাহ তাআলা তার কপালে ওরকম লেখছে, সেই জন্য তার পিতা তার খবর নেয় না। আপনি ভাইও বলে শুনছি আছে, আপনি বড় ভাই না ছোট ভাই?
ঠিক আছে, আছে তো। বড় ভাই।
আপনি বড় ভাই আপনার খবর নেয় না, আপনি বোন?
না ভাই। আসেন।
বোনও আসে না।
হুম।
আসলে বন্ধুরা, একজন ভাই বোনের সম্পর্ক এই পৃথিবীতে মধুর সম্পর্ক। আসলে আমরা জানি যে ভাই বোনের ভিতরে একটা ভালোবাসা, একটা আন্তরিকতা অনেক সময় থাকে, অনেক ভালো থাকে। আমি এই এরকম ভাই বোন যারা আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ এরকম কাজ করবেন না। আপনার ভাই, আপনার বোন, আপনি যদি না দেখেন ভাই কে দেখবো? আসলে আমাদের এই পৃথিবীতে মানুষ কত বছর বাঁচে? তো আসুন সবাই আমরা একতা হয়ে এরকম মানুষের পাশে দাঁড়াই। আমার আত্মীয় স্বজন যারা আছে, তার আত্মীয় স্বজন যারা আছে, সকলে যদি একটু একটু করে সহযোগিতা করেন, এই ভাইটি কিন্তু আগামী দিনে একটা সুন্দর একটা ভবিষ্যৎ করতে পারে। তার একটা হয়তো দুইটা চোখ নেই, কিন্তু তার ভিতরে অনেক প্রতিভা আছে, সেটা শুনছি, সে ভালো গান করতে পারে। আসলে আমাদের এই যে প্রচেষ্টা, এটার ভিতরে আমরা কোনো গান নিব না, কারণ এটা আমাদের ইমোশনাল ভিডিও, আর এই ভিডিওর ভিতরে আমরা কোনো গান কখনো দিব না। আল্লাহ তাআলা তার দুটি চোখ দেয় নাই, আমরা জানি তার অনেক প্রতিভা আছে, সে সুন্দর গান করতে পারে, গজল করতে পারে। তাহলে আজকে আমরা গানের ভিতরে না যেয়ে আমরা একটি ইসলামিক গজল শুনবো তার মুখে, তারপরে বিস্তারিত আলাপ তার সাথে আরও করবো। তো বন্ধুরা, আচ্ছা ভাই, আপনি সুন্দর করে একটা গজল শোনান আমাদের ইনশাল্লাহ।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
বন্ধুরা, সে পুরা গজল জানে না, কারণ সে তো আর চোখে দেখে না, হয়তো মানুষের মুখে যেটা শুনে ওটাই একটু মুখস্থ করে, ওটা শেখার চেষ্টা করে। তো আসলে এই যে আমরা আমাদের পাশে, ভাইয়ের পাশে যে একটি মহিলা দাঁড়া আছে, সে হচ্ছে তার খালা। তো খালা, আসসালামু আলাইকুম, একটু এদিকে আসেন। আসলে আমি এই ভাইয়ের বিষয়ে একটু আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আসলে ভাই যেটা বললো যে সে জন্মগতভাবে এরকম অন্ধ।
হুম। মনে করেন পুষ্টির অভাবে মায়ের সেভাবে খাদ্য হয়নি, তার বাবা ভালো ছিল না এই বাচ্চার, এই কারণে খাওয়ার অভাবে বাচ্চার দুটি চোখ দুটো অন্ধ হয়ে যায়। 11 দিন পরে বাচ্চার মা মারা গেলে এইখানে আমরা এনে সবাই মিলে মানুষ করি। অনেক চিকিৎসা করছি চোখ দুটা ফেরত পাওয়ার জন্য, পাইনি। পুষ্টির অভাবে চোখ নষ্ট হলে কি আর ফেরত আসে?
না না, যে মার গর্ভ থেকে এরকম হয়েছে,
আসে না। তখন এই যে আমার বড় বোনে অনেক টাকা পয়সা খরচ করে বাচ্চারা মানুষ করে, কিন্তু মাদ্রাসা দিতে চায়, হুজুরেরা নেয় না।
মানে ছোটবেলা থেকেই আপনারাই, আপনি বোন, আপনারাই তাকে বাড়িতে রাইখা মানুষ করতেছেন, তার বাপেও খোঁজ খবর নেয় না,
হ্যাঁ হ্যাঁ, মানুষ করছে। হ্যাঁ, বাপি নেয় না, একটা ভাই আছে একটা বোন আছে, তারাও নেয় না।
তারাও নেয় না।
কোনো দিনের জন্য একটা 10 টাকা দামের স্যান্ডো গেঞ্জিও তারা কিনে দেয়নি। তারা কোনো মানে চিনেই না তারা।
বুঝছি। প্রিয় বন্ধুরা, আসলে
এখন কি করবি এখন ওই যে।
সম্পর্ক, ভালোবাসা, বাঁধন, এটা একটা অমূল্য ধন। তো আসুন আমরা এরকম অসহায় এরকম মানুষের পাশে সকলে সহযোগিতার হাত বেরিয়ে দিই। একটি শেয়ারের মাধ্যমে হলেও এই ভাইটিকে সহযোগিতা করতে পারেন। আসলে এই যে আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে নিজের?
নিজের শুনে বাবার আছে।
বিকাশ আছে?
জি।
আচ্ছা, আপনার একটি নিজের, প্রিয় বন্ধুরা, ভাইয়ের একটি বিকাশ নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি সহযোগিতা করতে চান এই ভাইয়ের বিকাশ নাম্বারে সহযোগিতা করতে পারবেন ইনশাল্লাহ। আমি আশা রাখবো যে যতটুকু পারেন 10 টাকা, 5 টাকা, 20 টাকা করে আপনি দিয়ে এই ভাইটি সহযোগিতা করবেন। যদি না পারেন একটি শেয়ারের মাধ্যমে হলেও আপনি তাকে সহযোগিতা করবেন। তো এই ভাইয়ের যেহেতু আমরা আজকে আসছি এখানে, এটা হচ্ছে আপনার দিনাজপুর জেলা, উত্তরবঙ্গ, এখানে আমরা আসছি। আমরা বেশি সময় নিব না। আসলে মামা, আচ্ছা ভাই এদিকে আসেন একটু ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের একটু পরিচয়টা।
আমার বাসা নবাবগঞ্জ থানা, দিনাজপুর জেলা, নবাবগঞ্জ থানা, এটা কেন্দুয়া মালিপাড়া গ্রাম।
সমস্যা নাই। আচ্ছা, এই গ্রামে আপনি বাসিন্দা না?
জি, এই গ্রামে বাসিন্দা।
তো এই যে ভাইয়ের বিষয় তো সম্পূর্ণ আমি শুনলাম, আপনি যা জানেন সেটা শুনছি আপনার মুখ থেকে। এখানে আমার একজন মামা নিয়ে আসছে আমাকে, আমরা কিন্তু ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি।
জি
তো এরকম অবস্থা আসলে আমরা এই কাজগুলাই করি, আমাদের যতটুকু সামর্থ্য থাকে আমরা ওটা দেই। আর আমাদের দেশ ও দেশের বাইরে থেকে আমাদের বন্ধুরা যারা দেখতেছেন, হয়তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই ধরনের মানুষের পাশে আমাদের দাঁড়ানো উচিত না ভাই, প্রত্যেকটা মানুষের।
জি, অবশ্যই এটা একটা জনসেবামূলক কাজ, ঠিক আছে। মানুষ আসলে আমরা সবাই তো মানুষ, একজন মানুষ আরেকজন মানুষের উপকার করবে, এটাই তো আল্লাহ তাআলার বিধানেও এটা আছে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো ও সম্পর্কে, গ্রাম সম্পর্কে খালাতো ভাই হয়, ঠিক আছে, নিজেদের মধ্যে। তো ও আসলে অসহায়, এটা হয়তো গ্রামের আমরা যারা আছি গ্রামের লোকেরাও যতদূর পারে হয়তো সহযোগিতা করে। আপনাদের মাধ্যমে যদি ও কিছু হচ্ছে মানে স্বাবলম্বী কিছু হতে পারে, ঠিক আছে, তো এটা ওর জন্য একটু ভালো।
হ্যাঁ চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই এই টাকাটা হ্যাঁ ভাইকে আপনি দেন, এটা আপনার তরফ থেকে দিতেছেন মনে করেন। হ্যাঁ
ঠিক আছে ভাই, মনোয়ার।
ভাই, এই 1000 টাকা দিলাম আপনার, হ্যাঁ এই টাকাটা আপনি মন যা চাই একটু কিনা মুনা খায়েন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ।
আর ইনশাল্লাহ আমার বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছে আপনার এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলতে চান?
আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন আমাদের একটু সহযোগিতা করবেন, তারা আমাদের একটু পাশে থাকবেন, এটা আমরা অবশ্যই চাই।
এই ভিডিওগুলো দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন। আর এই ভাইটিতে আপনার যতটুকু পারেন ইনশাল্লাহ সবাই সহযোগিতা করবেন। তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তার সাথে যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।